নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি আমাদের 71 নম্বর জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025 নিয়ে। এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যাদিগুলি আমরা আজকে দেখে নেব আজকের ক্লাসের মাধ্যমে এবং পরবর্তীতে আমাদের এমসিকিউ কোশ্চেন অ্যান্সার থাকবে। তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো সকলে একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার করে দেবে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং কমেন্ট সেকশনে। তোমাদের বলে রাখি, হয়তো ভিডিওর মাঝখানে তোমাদের একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, গলার সমস্যা একটু রয়েছে আমার, ঠিক আছে, যাই হোক এটা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। যাই হোক, আজকের ক্লাসের আমাদের মেন টপিক রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025, যেখানে কিন্তু সেরা চলচ্চিত্র যে ফিচার ফিল্মে 12 ফেল, তাকে কিন্তু এখানে সেরা ফিচার ফিল্ম হিসাবে ইয়ে করা হয়েছে, আমাদের মনোনীত, এখানে কিন্তু তাদেরকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে। এছাড়া সেরা অভিনেত্রী হিসাবে দেওয়া হয়েছে রানী মুখোপাধ্যায়কে, যিনি মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে। এছাড়া রয়েছে আমাদের সেরা অভিনেতা রয়েছেন শাহরুখ খান, যাকে কিন্তু জওয়ান মুভির জন্য এখানে সেরা অভিনেতা হিসাবে। এছাড়া 12 ফেলের বিক্রান্ত মাসে, তাকে কিন্তু এই দুজনকে সেরা অভিনেতা হিসাবে কিন্তু এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেরা পরিচালক হিসাবে এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে সুদীপ্ত সেন, the Kerala story. অবশ্যই এই সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, কীভাবে কোয়েশ্চেন আসতে পারে সেগুলো আমরা এমসিকিউ কোয়েশ্চেনে দেখে নেব। পরে কোয়েশ্চেন রয়েছে আমাদের কি, সেরা গায়িকা। এখানকার সেরা গায়িকা ছিলেন কে? শিল্পা রাও, যে ছলেয়া জওয়ান মুভিতে। এছাড়া সেরা গায়ক হিসাবে ছিলেন কে? PVNS Rohit, প্রেমিস তোমরা, ইনি কিন্তু এনারা সকলেই ছিলেন। এছাড়া রয়েছেন সেরা পপুলার ফিল্ম, সেরা পপুলার ফিল্ম হিসাবে রয়েছে যার নাম রকি ঔর রানী কি প্রেম কাহানি। তো এই মুভির জন্যই কিন্তু সেরা পপুলার ফিল্ম কিন্তু এটি কিন্তু ছিল। এছাড়া সেরা সমাজ সচেতনমূলক যে সিনেমা ছিল সেই সিনেমাটার নাম হচ্ছে স্যাম বাহাদুর। এছাড়া ছিল বাংলা ছবি, বাংলা ছবি ছিল আমাদের ডিফ্রেস। এছাড়া ছিল হিন্দি ছবি, হিন্দি ছবি হিসাবে এখানে স্বীকৃতি পেয়েছে কাঁঠাল আর জ্যাকফ্রুট। সেরা কোরিওগ্রাফি যেটা ছিল টিন্ডোরা বাজারে, যেটা কিন্তু রকি ও রানী। সেরা লিরিক্স হিসাবে এখানে স্থান পেয়েছে বালাগাম। সেরা সঙ্গীত পরিচালনা যার নাম, যেটা কিন্তু অবশ্যই ভাতি, যেটা কিন্তু তামিল। এছাড়া রয়েছে সেরা আবহ সঙ্গীত যেটা অ্যানিমাল। সেরা মেকআপ রয়েছে এখানে শ্রীকান্ত দেশাই। সেরা পোশাক শিল্প হিসাবে রয়েছে কে? অবশ্যই সচিন লোভাডেকর, দিব্যা গম্ভীর, নিধি গম্ভীর, এনারা সকলে। এছাড়া সেরা প্রোডাকশন ডিজাইন যেটা রয়েছে সেটা রয়েছে কি এভরিওয়ান is a hero. পরবর্তী রয়েছে সেরা সম্পাদক অবশ্যই পোক্কালাম। সেরা সাউন্ড ডিজাইন অ্যানিম্যাল। সেরা চিত্রনাট্য বেবি, যেটা তেলুগুতে।
এছাড়া রয়েছে সেরা সংলাপ, যেটা রয়েছে আমাদের সির্ফ এক বান্দা কাফি হ্যায়, সির্ফ এক বান্দা কাফি হ্যায় সেরা সংলাপ। সেরা সিনেম্যাটোগ্রাফি যেটা রয়েছে the Kerala story. এছাড়া রয়েছে সেরা অ্যাকশন পরিচালক হনুমান, যেটা তেলেগু স্টান্ট কোরিওগ্রাফি। তো এই সম্পর্কিত এবার আমরা দেখে নেব যে আমাদের এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, আর এখান থেকে প্রশ্ন অবশ্যই আমাদের এক্সামে আসবে, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব এমসিকিউ এর মাধ্যমে। তো চলো আমরা এমসিকিউ কোয়েশ্চেন দেখে নিই। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, এখান থেকে শুরু হচ্ছে। যারা এখনও পর্যন্ত লাইক শেয়ার করেনি অবশ্যই করে দেবে। এখানে আমরা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন দেখে নেবো যেগুলো আমাদের এক্সামের জন্য ডাইরেক্ট আমরা কমন পেতে পারি। ফার্স্ট কোয়েশ্চেন, 2025 সালে কোন জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে? অবশ্যই এটা কিন্তু যে চলচ্চিত্র পুরস্কার 2025-এ দেওয়া হয়েছে সেটা হচ্ছে 71তম, 71। পরে কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতা পুরস্কার কে জিতেছেন? অবশ্যই এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি। পরে কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেত্রী পুরস্কার কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, রানী মুখার্জি। 71 নম্বর এই চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেত্রী হিসাবে তিনি কিন্তু জয়লাভ করে নিয়েছেন। পরে কোশ্চেন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র পুরস্কার কে জিতেছেন? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে 12 ফেল। 12 ফেল যে চলচ্চিত্রটি, যেটা কিন্তু সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হিসাবে 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নিয়েছে। তো চলো আমাদের পরবর্তী কোশ্চেন রয়েছে, 71তম জাতীয় চলচ্চিত্র সেরা হিন্দি চলচ্চিত্র পুরস্কার পেয়েছে কোনটি? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কাঁঠাল, একটি কাঁঠালের রহস্য যেটা রয়েছে, এটা কিন্তু হিন্দি চলচ্চিত্র পুরস্কারে পেয়েছে এটা। আচ্ছা, 71 নম্বর যে আমাদের চলচ্চিত্র পুরস্কারে সেরা পরিচালক হিসাবে পুরস্কারটি কে পেয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে সুদীপ্ত সেন, সুদীপ্ত সেন। পরে কোশ্চেন, কোন বছর থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতা এবং সেরা অভিনেত্রীর জন্য পৃথক পুরস্কার দেওয়া শুরু হয়? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সাল 1968, 1968 থেকে এই চলচ্চিত্র পুরস্কারের জন্য, যেখানে অভিনেতা এবং অভিনেত্রীর জন্য পৃথকভাবে কিন্তু পুরস্কার দেওয়া শুরু হয়েছে। পরে কোশ্চেন, আর তোমাদের বলে রাখি, অবশ্যই তোমরা যারা ডব্লিউপি পরীক্ষার্থী রয়েছে, ডব্লিউপি কেপি, সেটা কনস্টেবল বা এসআই যে হোক না কেন, অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটি ফলো করে রাখবে। এই চ্যানেলে তোমাদের জন্য স্পেশাল কিছু ক্লাস কিন্তু অবশ্যই আসবে, যেগুলো এক্সামে আমরা ডাইরেক্ট কমন পাবো, ঠিক আছে? যেগুলো তোমাদের কিছু কোশ্চেন থাকবে মিক্সড এবং কিছু তোমাদের ক্লাস থাকবে একদম সাবজেক্ট ওয়াইজ। সাবজেক্ট ওয়াইজ যেগুলো থাকবে একদম বাছাই করা সুন্দরভাবে কোশ্চেন অ্যান্সারগুলো থাকবে, ঠিক আছে? আর যেগুলো মিক্স থাকবে সেগুলো তো অবশ্যই তোমরা দেখে নেবে। AIR academy channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে।
চলো আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার কত সালে দেওয়া হয়েছে? প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে সাল কততে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের 1954। 1954-এ প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার কিন্তু দেওয়া হয়েছিল। পরের কোশ্চেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার কে প্রদান করে থাকেন? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যে সমস্ত আমাদের ন্যাশনাল লেভেলের যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে, যেমন ভারতরত্ন অ্যাওয়ার্ড বলতে পারো, বা আমাদের দেশের যে সমস্ত পদ্ম অ্যাওয়ার্ডগুলো রয়েছে, পদ্মভূষণ, বিভূষণ বা আমাদের পদ্মশ্রী হোক না কেন, এছাড়া চলচ্চিত্র পুরস্কার, ঠিক আছে, এই সমস্ত কিছু, এমনকি দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড, এই সমস্ত পুরস্কার কিন্তু ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু প্রদান করেছেন বর্তমানে, এবং ভারতের রাষ্ট্রপতির মাধ্যমে কিন্তু এটা প্রদান করা হয়ে থাকে। পরের কোশ্চেন, সাল 1992 সালে সেরা নৃত্য পরিচালনার জন্য নিম্নলিখিত মধ্যে কে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লক্ষ্মীবাই কোলহাপুরকার। তিনি কিন্তু এখানে 1992 সালে সেরা পরিচালনার জন্য নিম্নলিখিত এই তাকে কিন্তু প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছিল। সালটা তোমরা দেখে নেবে 1992। সালটা কত? 1992-তে এই লক্ষ্মীবাই যেটা রয়েছে কোলহাপুরক, তাকে কিন্তু এখানে দেওয়া হয়েছে সেরা নৃত্য পরিচালনার জন্য। পরে কোশ্চেন, প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কোন ছবিটি সেরা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য রাষ্ট্রপতির স্বর্ণপদক জিতেছে? অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। এটা প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের কথা বলা হচ্ছে, যেখানে শ্যামচি আই এই পুরস্কারটি কিন্তু জয়লাভ করে জিতে নিয়েছিল, যেটা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য রাষ্ট্রপতির থেকে স্বর্ণপদক পেয়েছিল। পরে কোশ্চেন, সাল 1969 সালে প্রতিষ্ঠিত দাদাসাহেব ফালকে আজীবন, যেটা আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট যেটাকে আমরা বলে থাকি, সম্মাননা পুরস্কার প্রথম প্রাপক কে ছিলেন? অবশ্যই আমরা সকলেই জানি যে 1969-এর যে দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট ক্যাটাগরিতে প্রথম পেয়েছিলেন দেবিকা রানী। তো দেবিকা রানী অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর এই কোশ্চেনটা আমাদের বহু পরীক্ষায় অলরেডি চলে এসেছে এবং আগামী দিনেও আসবে। পরে কোশ্চেন, প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদানের সময় ভারতের তথ্য এবং সম্প্রচার মন্ত্রী কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিভি কেসকার, অপশান নাম্বার সি। পরে কোশ্চেন, প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা তথ্যচিত্রের জন্য রাষ্ট্রপতি স্বর্ণপদক কোন চলচ্চিত্রকে দেওয়া হয়েছে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাবলীপুরম। মহাবলীপুরম যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নিয়েছে, যেটা সেরা তথ্যচিত্রের জন্য রাষ্ট্রপতির হাত থেকে স্বর্ণপদক তিনি পেয়েছিলেন এই আমাদের ফিল্মটি। পরের কোশ্চেন, কোন কেন্দ্রীয় মন্ত্রক প্রতি বছর জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আয়োজন করেছেন? অবশ্যই কিন্তু আমরা জানি যে কেন্দ্রীয় যে আমাদের রয়েছেন তথ্য এবং সম্প্রচার যে বিভাগ রয়েছে, সেই বিভাগ থেকে কিন্তু, সেই মন্ত্রক থেকে কিন্তু এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়ে থাকে। পরের কোশ্চেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রথম উড়িয়া চলচ্চিত্র কোনটি? অর্থাৎ জাতীয় চলচ্চিত্র পাওয়া প্রথম উড়িয়া ভাষায় যে চলচ্চিত্র সেটা কোনটা? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে শ্রী লোকনাথ, শ্রী লোকনাথ। পরে কোশ্চেন, প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদানের সময় ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সেই সময় ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, সেই সময় কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা শুরু হয়েছিল। এবং তোমাদের বলে রাখি, নিচে যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে, হ্যাঁ, 71 নম্বর যে চলচ্চিত্র পুরস্কার, সেখানকার মধ্যে সেই সমস্ত কোশ্চেনই তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। এর মধ্যে থেকেও তোমরা যেটা পড়ে রাখবে সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট যে ফিল্ম যেটা রয়েছে, ফার্স্ট এরটা আমাদের সেরা ফিচার ফিল্ম 12 ফেল রয়েছে। অভিনেতা অভিনেত্রী এই দুটোই দেখে নেবে, পরিচালকটা দেখে রাখবে, ঠিক আছে, গায়িকা গায়ক দেখার দরকার নেই। এবং এরপরে যদি একটুখানি স্ক্রল ডাউন করে আমরা নিচে আসি, এরপরে আমরা দেখব প্রথম বাংলা ছবি ডিফ্রিজ, প্রথম হিন্দি ছবি যেটা রয়েছে কাঁঠাল জ্যাকফ্রুট রয়েছে, সেরা পপুলার ফিল্ম যেটা রয়েছে ফার্স্টের দিকে যেটা রয়েছে আমাদের কি রকি ওর রানী কি প্রেম কাহানি এটা রয়েছে। এছাড়া রয়েছে আমাদের কি সঙ্গীত পরিচালক এটা, আচ্ছা সেরা মেকআপ যেটা রয়েছে সেটাও তোমরা দেখে রাখবে, এক্সামে জিজ্ঞাসা করা হয়, তো শ্রীকান্ত দেশাই এটাও দেখে রাখবে। আচ্ছা, এরপরে আর যেটা রয়েছে সেরা সম্পাদক, সেরা সম্পাদকটাও তোমরা দেখে রাখবে পোক্কালাম। তার নিচে যেটা রয়েছে সেরা সাউন্ড ডিজাইন যেটা রয়েছে অ্যানিমাল, ঠিক আছে। এছাড়া আর কিছু এখানে প্রয়োজন সেরকম নেই। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সারগুলো তোমরা দেখে নেবে, যেগুলো 71 নম্বর আমাদের জাতীয় ফিল্ম অ্যাওয়ার্ড থেকে কিন্তু এই সমস্ত পুরস্কার থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসতে চলেছে। আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা যাদের সামনে এক্সাম রয়েছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, যাদের 7 তারিখ থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, তো অবশ্যই তোমরা কিন্তু তাদের সিটি ইন্টিমেশন এবং তোমরা অ্যাডমিট কার্ড অলরেডি কিন্তু ডাউনলোড করে নিয়েছো। যারা করতে পারোনি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমাদের লিঙ্ক শেয়ার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, NTPC previous year question, GK question, যেটা কিন্তু আমাদের গ্র্যাজুয়েট লেভেলের কোশ্চেন, এটা কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। এছাড়া প্রিভিয়াস ইয়ার 2020-21 প্রশ্নটাও তোমাদের দেখতে হবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, বিশেষ করে 2025-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখে যাবে, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিই গ্র্যাজুয়েট লেভেলের যে কী ধরনের কোশ্চেনগুলো ছিল এবং কী ধরনের আমাদের পিডিএফটি রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 2025-এ সম্প্রতি হয়ে যাওয়া গ্র্যাজুয়েট লেভেল এনটিপিসি যে এক্সামের কোশ্চেন অ্যান্সারগুলো, সেগুলো তোমাদের এখানে দেখতে পাচ্ছ। সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ভূগোল থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা এখানে সাজানো দেখতে পাচ্ছ। এইভাবে হিস্ট্রি থেকে, পলিটি থেকে, ইকোনমিক্স থেকে, current affairs, static GK, dance form, এইভাবে কিন্তু টোটাল 18টা টপিকে কিন্তু এখানে ভাগ করা রয়েছে। এই আমাদের 47টা শিফটে যে এক্সাম হয়েছে গ্র্যাজুয়েট লেভেলে, সেই সমস্ত কোশ্চেন অ্যান্সার বাংলা ভাষা সুন্দরভাবে একদম A4 size PDF ফরম্যাটে কিন্তু তোমাদের রয়েছে, প্রিন্টেবল ফরম্যাটে। তোমাদের যদি এটা প্রয়োজন হয়ে থাকে তোমরা অবশ্যই নিয়ে নিতে পারবে। 99 টাকা পেমেন্ট করলে তোমরা এটা পেয়ে যাবে এবং এটা 82টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে টোটাল 47টি শিফটের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের কোশ্চেন অ্যান্সার। আর এটা তোমরা সকলে পড়ে যাবে, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আমরা অবশ্যই আন্ডার গ্র্যাজুয়েটের জন্য কমন পাবো, ঠিক আছে। বিশেষ করে এখানে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সটাও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে।
সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের গ্র্যাজুয়েট লেভেলে এসেছে সেই প্রশ্নই কিন্তু আমাদের আন্ডার গ্র্যাজুয়েটে আসবে, এটা একদম গ্যারেন্টি। সেই জন্যই কিন্তু তোমাদের এই পিডিএফ এর মধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের গ্র্যাজুয়েট লেভেলে জিজ্ঞাসা করা হয়েছিল সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটের জন্য আমরা এই পিডিএফ এর মধ্যেই তোমাদের দিয়ে দিয়েছি, যাতে তোমাদের আর কোনো রকম সমস্যা না হয়। টোটাল 18টা টপিকের মধ্যে এটা কমপ্লিট করা রয়েছে, 99 টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। এছাড়া আমাদের এনটিপিসি প্রিভিয়াস যে কোশ্চেন রয়েছে, যেটা গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। কমন এক্সাম হয়েছিল 2020-21-এর 133টি শিফটে, যেখানকার সমস্ত কোশ্চেনগুলো যদি আমরা হিসাব করি টোটাল 5000 প্লাস কিন্তু কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। এবং এখান থেকে আমরা কিন্তু অলরেডি গ্র্যাজুয়েট লেভেলে যে এক্সামটা দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা অনেক প্রশ্ন কমন পেয়েছিলাম। সুতরাং আমাদের সম্ভাবনা রয়েছে বেশি যে আন্ডার গ্র্যাজুয়েটের যে এক্সামটা হতে যাচ্ছে 7ই আগস্ট থেকে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন কিন্তু আমরা এই পিডিএফ থেকে কমন পেতে চলেছি। সুতরাং তোমরা কিন্তু এই গ্র্যাজুয়েট লেভেলের যে 2025-এর পেপারটি এবং 2020-21-এর 133টি শিফটের 5000 প্লাস জিকে কোশ্চেনের পিডিএফটি দুটোই কিন্তু তোমরা 99 99 অর্থাৎ 198 টাকার মধ্যে টোটাল দুটোই কিন্তু তোমরা পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও। অবশ্যই তোমরা কিন্তু এই দুটো পিডিএফ পড়ে অবশ্যই যাবে। এবং তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স কেউ ছাড়তে পারবে না, আর আমরা কিন্তু যা কমন দেবো এর থেকে বেশি কমন কিন্তু কেউই দিতে পারবে না, ঠিক আছে? সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোটামুটি 10টা মতো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের আন্ডার গ্র্যাজুয়েটে আসতে চলেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ জুন মাসের পার্টিকুলার জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এবং এখানেও কিন্তু তোমাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল রয়েছে, যেটা 2025-এ সম্প্রতি। তোমরা যদি কোনো মাসের পার্টিকুলার কোনো মাসের যদি তোমরা পিডিএফ নিতে চাও কারেন্ট অ্যাফেয়ার্সে, তাহলে কিন্তু তোমরা 20 টাকার মধ্যে পেয়ে যাবে, এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত যদি নিতে চাও তাহলে 115 টাকার মধ্যে পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, এই যে টোটাল যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে প্রতি মাসে টোটাল 450-র কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন কিন্তু আমাদের এখানে রয়েছে। পেজ সংখ্যার যদি কথা বলি, 18 থেকে 20টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি। এছাড়া এই সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার কিন্তু আমাদের এসএসসি, রেলওয়ে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, যেখানে কিন্তু প্রিলিমস থেকে মেন্স লেভেল পর্যন্ত তোমাদের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। আর তোমাদের যদি বলি কতদূর তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, ওই জুন পর্যন্তই পড়বে। জুলাই মাসেরটাও তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু 15ই আগস্টের মধ্যে তোমরা সেটা পেয়ে যাবে। জুলাই মাসে পড়ার কোনো প্রয়োজন তোমাদের নেই, জুন পর্যন্ত পড়লেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? গ্র্যাজুয়েট লেভেলে আমরা 12 করে লক্ষ্য করেছিলাম, এক মাসের আগে থেকে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের 6 মাসের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে? এছাড়া 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের বেশি কিছু পড়ার দরকার নেই, যদিও প্রশ্ন আসে তোমাদের একটা জিস্ট রয়েছে 50টা পেজের মধ্যে, সেটা আমরা প্রোভাইড করে দেবো তোমাদেরকে। এর সাথে 1200 কোশ্চেন পাবে 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর। টোটাল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 80 টাকার মধ্যে 2024-এর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? যাদের প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশনে একটা নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। আর এখানে রয়েছে বায়োলজি কোশ্চেন পেপার, যাদের সামনে এক্সাম রয়েছে এএলপি টেকনিশিয়ান বা আরআরবি গ্রুপ ডি, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে, যেখানে সাবজেক্ট ওয়াইজ তোমাদের সমস্ত বায়োলজির কোশ্চেনগুলো লাস্ট 10 ইয়ার্সের রেলওয়েতে আসা কোশ্চেনগুলো এখানে রয়েছে। এবং এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে 1250 প্লাস এবং 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে।
সুতরাং তোমরা যারা যারা নতুন রয়েছে অবশ্যই তোমরা এই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে অলরেডি আমরা কিন্তু এনটিপিসির জন্য যে স্পেশাল ক্লাস তোমাদের নিয়েছিলাম তার প্লেলিস্ট অলরেডি করা রয়েছে, ওই প্লেলিস্টটা তোমরা একটু দেখে যাবে, ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কমন আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল তো রয়েছে আমাদের কাছে। সুতরাং তোমাদের যদি এই সমস্ত পিডিএফের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা যোগাযোগ করে নেবে নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করবে। তো এই 7টি পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এসএসসি জিডি 2024 যেটা কিন্তু তোমরা 50 টাকা দিয়ে পেয়ে যাবে। এছাড়া আরপিএফ এসআই 2024 যেটা 35 রুপিসে পেয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের সমস্ত কোশ্চেন পেপারগুলো যাদের প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো চলো পরবর্তী আমরা নতুন কন্টেন্ট নিয়ে আসছি, নতুন ক্লাস নিয়ে। আর যারা আমাদের রাজ্যের ডব্লিউপি এক্সাম দেবে বা কেপি এক্সাম দেবে, তোমাদের আগে থেকে বলে দিই, তোমাদের মোটামুটি 2 থেকে 2.5 মাস এখন ভালো মাত্রায় টাইম আছে। এই যে টাইম পিরিয়ডটা রয়েছে মোটামুটি 60 থেকে 70 দিন বা 80 দিন যাই বলো না কেন, এই টাইমের মধ্যে কিন্তু ভালো প্রিপারেশন হয়ে যায়। যারা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম প্রস্তুতি নেয়নি তারাও কিন্তু পাস করে যাওয়ার সম্ভাবনা তাদের 100% রয়েছে, এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তার কারণ হচ্ছে এটা কোনো হাই লেভেলের এক্সাম নয়, এটা শুধুমাত্র আমাদের রাজ্যের এক্সাম, যেখানে কিন্তু শুধুমাত্র কিছু কয়েকটা জিনিস পড়লেই কিন্তু আমরা পাস করতে পারি, ঠিক আছে। বিশেষ করে আমরা কিন্তু জিকের কয়েকটা সেই সেকশনগুলো আমাদের দেখতে হবে। তো তোমাদের জন্য কি ক্লাস নিয়ে আসবো সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। যদি নিয়ে আসি সেটা মিক্সড কোশ্চেন থাকবে কিংবা তোমাদের সাবজেক্ট ওয়াইজ বা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন থাকবে, সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।